মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল ফকেটে নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না হারাম এইটা কি মোবাইল হ্যাঁ উনি আজ পর্যন্ত কোনোদিন যখন যে মসজিদের ভিতরে ডুকছে আজান হয়ে গেছে নামাজের টাইম হয়ে গেছে তখন কি মুসল্লিদেরকে এ পর্যন্ত কোনোদিন আপনি কইছেন বলে মুসল্লিরা একটু দেরি করেন আমি মোবাইলটা বলে নিয়ে আসছিলাম বোর কাছে রায় যে নামাজে দাঁড়াইলাম রে মোবাইল নিয়ে নামাজ পড়াই কি পড়ি কিনা পড়াই কিনা মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল ফকেডি নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না হারাম আর মৌলানা সাদ বলে করান শরীফ না বুজিয়া পড়লে কবিরা গোনা না বুঝিয়া পড়িয়া কোনো লাভ নাই মৌলানা সাদ বলছেন আল্লাহ দায়েতের মালিক না আল্লাহ পাক এতের মালিক হইতেন তাইলে আল্লাহ নবী পাঠাইতেন না মৌলানা সাদ সাহেব বলছেন নবী গুণা করেন সুদুন সৈয়দুল মুরসালিন সৈয়দুল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলেছেন রসুল সাল্লাহ সাল্লাম যতগুলি বিয়ে করেছেন সমস্ত বিয়াতে হুজুর একটম সাল্লাহ আলাই সাল্লাম খিজুর দিয়া উলিমা করেছেন শুধুমাত্র জৈনব রাজি আল্লাহ আনহুকে বিয়ে করার সময় আল্লাহ নবী গুস্ত আর রুটি দিয়া তিনি উলিমা করেছিলেন এরা নবী বুল করছেন নাওজুবিল্লা দেখেন তাই মামে তাকে দেখেন কেউ যদি নাওজুবিল্লা না মনে করবেন হে দলের লোক কান হজরত মূল আসসালাম কলিমুল্লাহ তৌরিদ কিতাব আনার জন্য গিয়েছেন আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলতেছেন মুসা আলাহ সালামকে আল্লাহ পাক তিরিশ দিনের জন্য ডাকছিলেন তিরিশ দিন থাকার জন্য করে আল্লাহ তাবার কো হুকুমে মুসা আলাই সালাম আরো দশ সেখানে রয়েছেন হজরতলা সম্পর্কে মৌলানা সাদ বলছে দশ দিন বেশি সেখানে থাকছেন চল্লিশ দিন কিতাব আনার জন্যে যাইয়া ওই জায়গায় থাকার কারণে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার উন্মতার গুমরা হয়ে গেছে মুসা আলাই সালাম ক্ষমার যোগ্য ভুল করেছেন 이것은 মোহাম্মদুর রসল্লা কথা সংক্ষেপে বলতেছি বিস্তারিত বলার সময় নাই মোহাম্মদুর রসৌল্লা সাল্লাহি আসালামকে হজরত আবু রে বলছেন হুজুর আমার মা মুশরেখা একটু দোয়া করে আমার মা যেন আল্লাহ হেদায়ত করে আল্লাহ নবী হাত উঠায় রাস্তার কিনারে দাঁড়িয়ে দোয়া করেছেন আল্লাহ আবু হুরাইরার মাকে হেদায়ত করো আবু হুরাই দৃশ্যে দূর দৌড় যখন দিসে তখন লোকজন তার জামা কাপড়ের মধ্যে টাইনা দর্শে বলছে কোথায় যাও বলে সারও দেখি আল্লাহ নবী যে দোয়া করছেন দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছে না আমি আমার বাড়িতে আগে পৌঁছে সেটা আমি একটু দেখতে চাই দوره जाया দেখে দোয়া মানে শে বাড়িতে जाया পাঁচ বার আগে দোয়া পয়সা গেছে আবু হুরাইরা মা হেদায়েত হয়ে গেছে রসুলুল্লা সাল্লু সাল্লাম আর কামে বসে দোয়া করেছেন হজরত উমর ইব্দুল খাতাবকে আল্লাহ হেদায়ত মুসলমান বানায়া ইমানদার বানায়া আল্লাহর নবীর দরবারে প্রেরণ করে দিয়েছেন ইয়ামান থেকে হজরতে আবু আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন হাফস থেকে হজরতে বেলালকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন ফার্স ফারুস্যত থেকে সালমানকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন কিন্তু আল্লাহর নবীর আপন চাষা যিনি রসুলকে গুসুল করেছেন জীবনে কতবার তা ঠিক নাই হুজুরকে খানা খাওয়াইছেন হুজুরকে নাস্তা খাওয়াইছেন হুজুরকে মাথায় হাত দিয়ে দূর করেছেন আঙ্গুলে ধরে ধরে হাঁটাইয়াছেন হুজুরকে কুলি নিয়েছেন হুজুরকে ঘুম পাড়াইছেন আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসালামকে লালন পালন যে চাষা করেছেন আবু তালেব রসুল সাল্লাহ আলহি আসাল্লাম চেষ্টা করতে করতে সর্বশেষ মৃত্যুর আগ মুহূর্তে যাইয়া রাসুল মাতার কাছে বসে বৈশা তারপরে হুজুর দেখছে অন্যরা এদিক সেদিক তাকাই আছে রাসুল কানের কাছে মুখটা নিয়ে বলছেন চাষা আর কেউ জানবে না জানতেও হবে না শুনতেও হবে না সাক্ষী বনের কোনো প্রয়োজন নাই আপনি শুধু আমার কানের মধ্যে মুক্তা লাগিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ এই টুক যদি আমার কানের মধ্যে মুক্তা লাগিয়ে বলেন আমি শুধু শুনবো হাশরের ময়দানে যাইয়া আল্লাহর দরবারে সুপারিশ করে আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব এই টুক পর্যন্ত সাশা কবুল করব আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই হেদায়েতের মালিক কে আল্লাহ কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক পরিষ্কার বলেছেন ইন্নাকালা তাহদি মান আহাবাতা ওয়ালাকিনাল্লাহ ইহদি মান হেদায়েতের মালিক হলো আল্লাহ মাওলানা সাদ বলছেন আল্লাহ হেদায়েতের মালিক না যদি আল্লাহ পাক হেদায়েতের মালিক হইতেন তাইলে আল্লাহর নবী পাঠাইতেন না আমি জিজ্ঞেস করতে চাই এখন আপনারা এখানে যারা এসেছেন আপনাদের এই মাদ্রাসার কি নাম না লাদൂർচর মাদ্রাসা আচ্ছা এই চর মাদ্রাসার মধ্যে আপনাদের এখানে কেউ ختم পড়াইবার জন্য আসে না তো কুরআন শরীফ ختم বাবা মারা গেছে মা মারা গেছে আপনাদের মাদ্রাসাে এসে বলে হুজুর আমার মাদ্রাসার রশিদ কেটে আমাদের টাকাটা হুজুর রাখেন এই মাদ্রাসার হুজুরে টাকাটা দিলাম আমার বাবার নামে এক ختم কুরআন শরীফ ইশালে সওয়াব আর বাবা আমার যখন যায় তখন কুরআন শরীফ সহজে ختم পড়াইবার জায়গা কোন আমার বাচ্চা যখন দশ পনেরো বিশ জন ছাত্র যখন ছাত্র যখন শোনায় দৌড় শোনায় আমি হাফিজ সাহের কাছে যাই বলি হাফিজ দুই খতম করান শুনিবাসে হাফিস সাহ ওই ছাত্রদের মধ্যে বাক করে দিয়ে দিল ছাত্ররা বাস ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টার ভিতরে কোরআন শরীফ খতম করে দিল এখন ছাত্ররা হেফজখানার ছাত্র যে কোরআন শরীফ মুখস্থ করছে তাদের দ্বারা যে বাবার কবরের রাজা মাফ হওয়ার জন্য আমি যে ইশালে সোহাবের নিয়তে যে কোরআন শরীফ খতম পড়াইলাম হেফজখানার ছাত্র হাফেজ হয়ে গেছে তিরিশ পাড়া হের ফেডের ভিতরে যদি বুম মারি বিসমিল্লার অর্থ আপনারা ঘুমাই শুনেছ আপনারা কিছু না করলে হেরাতকে বিশাকতা করতেছি

আল্লাহ জানেন কিন্তু সুলসাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলছে ও আমার উম্মতেরা তোমরা মনে করতে পারো এক অক্ষরে দশটা টানে তবে আলিফ লাম মিম তিনটে অক্ষর যেহেতু একসাথে টান দিয়ে পড়তে হয় এই জন্য তোমরা মনে করতে পারো এখানে বোধহয় তিন অক্ষর মিলায় এক অক্ষর আসলে তিন অক্ষর মিলায় এক অক্ষর না আলিফ হারফুন লাম হারফুন মিম হারফুন আলিম একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ তিনটে অক্ষর যদি কোনো ব্যক্তি একসাথে টান দিয়ে পড়ে তিরিশটা টানে। গাসুল সাল্লাল্লাহ সালাম বলেন যেইভাবেই পড়ো এক অক্ষরে পড়লে তিরিশটা নেক তিন দশটা নেক তিন অক্ষর পড়লে তিরিশটা নেক আর মৌলানা সাদ বলে কোরআন শরীফ না বুঝিয়া পড়লে কবিরা গোনা না বুঝিয়া পড়ায় কোনো লাভ নাই ও আমার ভাইরা এরকম যদি বলতে থাকি তাহলে সারারাত্রে বলতে পারবো সারারাত্র বলতে পারবো রেকর্ড সহ প্রমাণ আমাদের কাছে আছে